New York city mayor নির্বাচনের আর মাত্র দুই দিন বাকি। এর মধ্যে প্রচারে ব্যস্ত সময় কাটাচ্ছেন প্রার্থীরা। ডেমোক্রেটিক প্রার্থী জোহরান মামদানি ল্যাটিন বংশোদ্ভূত ভোটারদের সাথে সালসা নাচ এবং চায়নার প্রবীণদের সাথে মার্শাল আর্টে অংশ নিয়েছেন। দিনভর বিভিন্ন রেডিওতে সাক্ষাৎকার ছাড়াও স্ট্যাটেন আইল্যান্ডে ভোটারদের সাথে জনসংযোগ করেন স্বতন্ত্র অ্যান্ড্রিউ কোমো। সাবওয়ে প্ল্যাটফর্মে জনসংযোগ ও সংবাদ সম্মেলন করেছেন রিপাবলিকান কার্টিস স্লিওয়া। এদিকে শহরের জন্য আরও পাঁচ হাজার পুলিশ নিয়োগের বাজেট বরাদ্দ দেওয়ার ঘোষণা দিয়েছেন মেয়র এরিক অ্যাডামস।
শেষ মুহূর্তে জমে উঠেছে নিউ ইয়র্ক সিটি মেয়র নির্বাচনের প্রচারণা। প্রার্থীরা ব্যস্ত নিজেদের সমর্থকদের কাছে শেষবারের মতো নিজের বার্তা পৌঁছে দিতে। রোববার বন্ধ হচ্ছে আগাম ভোটদান। এরই মধ্যে চারশো আশি হাজারেরও বেশি ভোটার আগাম ভোট দিয়েছেন, যা গত মেয়র নির্বাচনের চেয়েও অনেক বেশি। নির্বাচনী প্রচারণায় ল্যাটিন বংশোদ্ভূত ভোটারদের সাথে সালসা নাচ ও চায়নার সিনিয়র নাগরিকদের সাথে তাইচি মার্শাল আর্ট প্রদর্শনীতে অংশ নিয়েছেন ডেমোক্রেট প্রার্থী জোরান মামদানি। রক্ষণশীলদের ভোট আদায়ে সর্বোচ্চ চেষ্টা করছেন স্বতন্ত্র প্রার্থী অ্যান্ড্রিও কোমো। দিনব্যাপী যোগ দিয়েছেন বিভিন্ন রেডিও অনুষ্ঠানে। ফক্স নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে কোমো বলেছেন, নিউ ইয়র্কে কাজের জন্য তিনি একমাত্র উপযুক্ত ব্যক্তি যার অভিজ্ঞতা রয়েছে। রিপাবলিকান, ডেমোক্রেট ও স্বতন্ত্র সকলকেই প্রতিনিধিত্ব করেন বলে তাকেই ভোট দেওয়া উচিত বলে মনে করেন তিনি। সাবওয়ে প্ল্যাটফর্মে জনসংযোগ ও সংবাদ সম্মেলন করেছেন রিপাবলিকান প্রার্থী কার্টিস স্লিওয়া। এ সময় হ্যালোউইন সাজে প্রতিদ্বন্দ্বী দুই প্রার্থীর ছবি দেখিয়ে মামদানিকে ড্রাকুলা এবং কৌমোকে পলিটিক্যাল জম্বি বলে উল্লেখ করেন স্লিওয়া। এদিকে নিউ ইয়র্কের পুলিশ বিভাগে পাঁচ হাজার নতুন নিয়োগের লক্ষ্যে বাজেট অনুমোদন করেছেন মেয়র এরিক অ্যাডামস। দুই হাজার আঠাশ সালের জুলাইয়ের মধ্যে নতুন পুলিশ কর্মকর্তাদের নিয়োগ সম্পন্ন হবে। ফলে দুই হাজার উনত্রিশ সাল নাগাদ সিটিতে পুলিশ কর্মকর্তার সংখ্যা চল্লিশ হাজারে গিয়ে দাঁড়াবে। মেয়র এরিক অ্যাডামসের এই সিদ্ধান্তের প্রতিক্রিয়া জানিয়েছেন ডেমোক্রেটিক প্রার্থী জোরান মামদানি। বলেছেন, চার বছর আগে এরিক অ্যাডামস নিজেই বলেছিলেন, শহরবাসীর এখন নিরাপত্তা অথবা ন্যায় বিচারের মধ্যে কোনো একটি বেছে নেওয়ার সুযোগ নেই। Ilias Kamal, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।